মোবাইল ফোনে কথা বলার কৌশলে ঢুকে পড়লেন বাসাবাড়িতে। এটি ছিল তার কৌশল। কথায় আছে, চোর মানে না ধর্মের কাহিনী। ঠিকই তাই, মাত্র কয়েক মিনিটে বাইকের লক ভেঙে মুহূর্তে বাইকটি নিয়ে যান এই চোর। এই ঘটনাটি ঘটেছে আজ সকালে ফটিকছড়ির জঙ্কার এলাকায়। ছবিতে অনেক স্পষ্ট করে বোঝা যাচ্ছে এই চোর বাইক চুরি করে নিয়ে যাচ্ছেন। যদি কেউ দেখে থাকেন, দয়া করে বাইকের মালিক মামুনকে সন্ধান দিন। আর এখন গাড়ির চুরির সংখ্যা অনেক বেশি বেড়ে চলছে, সবাই সতর্ক হন। অন্ততপক্ষে কোথাও গেলে বাইকে একটি হলেও তালা মেরে যান।